এক বিন্দু ভালো।
বর্তমান সময়ের সুপারস্টার নায়ক শাকিব খানের সঙ্গে প্রায় বিশটি বছর পূর্বে ডালিউড কুইন অপু বিশ্বাস যেভাবে কাজের সুযোগ পেয়েছিলেন এবং জুটি বেঁধেছিলেন। আজ থেকে বিশটি বছর আগে একটি নাচের অনুষ্ঠান করতে বগুড়া গিয়েছিলেন ডালিউড কুইন অপু বিশ্বাস। তখন থেকে মাঝে মধ্যে মায়ের সঙ্গে ঢাকায় আসতেন এই নায়িকা। আর ঠিক তখনই এফ আই মানিকের কোটি টাকার কাবিন সিনেমাতে অভিনয়ের প্রস্তাব পান অপু বিশ্বাস। যেই সিনেমাতে অভিনয় জীবন শুরু করেন ঢাকায় চলচ্চিত্রের এই নায়িকা এবং দারুণ একটি জুটি তৈরি করেন সুপারস্টার নায়ক শাকিব খানের সঙ্গে। ওই সিনেমাতে ডালিউড কিং শাকিব খানের নায়িকা হওয়ার ডাক পেয়েছিলেন অপু বিশ্বাস। তবে শাকিব খানের খ্যাতি এখনকার সময়ের মতো না হলেও শাকিবের সঙ্গে পর্দা ভাগ করা একেবারে কম কিছু ছিল না তখনকার সময়ে অপু বিশ্বাসের জন্য। তাই তো শাকিবের সঙ্গে জুটি বাঁধা সেই সিনেমায় কিভাবে নায়িকার কাজ জুটল সেই ঘটনাটি আবারও ঘুরপাক খাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে জানতে চান ডালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গে বর্তমান সময়ের সবচেয়ে সেরা নায়ক শাকিব খানের কিভাবে জুটি তৈরি হয়েছিল। মূলত ঘটনাটি এক সাক্ষাৎকারে স্মৃতিচারণ করেছেন ডালিউড কুইন অপু বিশ্বাস। জনপ্রিয় online platform YouTube, Facebook, TikTok এবং বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ডালিউড কুইন অপু বিশ্বাস এবং শাকিব খান। ভক্তরাও তাদেরকে অনুসরণ করেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তার একটি ভিডিও। সেখানে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাস কোটি টাকার কাবিন ছবিতে কাজ নিয়ে গল্প বলছেন। ওই সাক্ষাৎকারে অপু জানান, সিনেমাটি কাজ শুরু করার পরিকল্পনা নিয়ে ঈদের দিন শাকিবের বাসায় আলোচনা করা হয়। সেখানে সবাই একত্র হয়ে এদিন শাকিবের বাসায় আড্ডায় মজেছিলেন যে কিভাবে শাকিব খানের হাত ধরেছিলেন, কিভাবে জুটি বেঁধেছিলেন, কিভাবে প্রেম হয়েছিল আর কিভাবেই বিয়ে হলো। আমরা জানি অপু বিশ্বাস হিন্দু, শাকিব খান মুসলিম। এরপর তাকে নিয়ে শুরু হয় নানা আলোচনা। জিজ্ঞাসা করা হয় কে এই মেয়েটা, তার সম্পর্কে খুঁজে নেওয়া হোক, যেখানে শাকিব খানের সঙ্গে দারুণ একটি জুটি হয়ে সিনেমা করছেন। রোমান্টিক জুটিতে ব্যাপক মানিয়েছে তাদেরকে। তখন থেকেই ভক্তদের ইচ্ছা তারা দুজন যদি একে অপরকে সত্যিকারের জুটি বেঁধে জীবনসঙ্গী করতেন তাহলে অনেকটাই ভালো হতো। আর তখনই খোঁজাখুঁজি শুরু হয় কে সেই মেয়েটা। অপু বিশ্বাস শাকিব খানের জুটি এক বিশাল বর্ণনা। ছোট্ট এই ভিডিওতে শেষ করা যাবে না, চেষ্টা করব পরবর্তী কোনো তথ্যে জানানোর জন্য। অপু বিশ্বাস তখন সেই সাক্ষাৎকারে আরও বলেছিলেন, প্রস্তাবের সেই আলাপনটি ফোন কলে আসে এবং সেই কলটি গ্রহণ করেছিলেন অপু বিশ্বাসের পরিবারের কেউ একজন। এরপরই না কি অপুর বাসায় এরকম অস্বাভাবিক নিস্তব্ধতা বিরাজ করতে থাকে বলে জানান এই নায়িকা। নায়িকার কথায় ওরা বলেছিলেন, আরে মেয়েটা তো সুন্দর দেখতে, কোথায় তাকে খুঁজ বের করো।
এরপর হঠাৎ করেই অপু বিশ্বাসের ফোনে একটি কল যায়। তখন সেই ফোন কলে বলা হয়, কোটি টাকার কাবিন নামে একটি সিনেমা করতে চাই, আপনার মেয়েকে ভালো লেগেছে, সে যদি ফুল প্রেমের নায়িকা হতে চায় তাহলে কাজটি করব। তখনই অপু বিশ্বাসের পরিবারে কেউ কেউ রাজি ছিলেন, আবার কেউ কেউ রাজি ছিলেন না। মূলত বগুড়ার একটি নাচ কোটি টাকার কাবিন দিয়েই শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের জুটি তৈরি হয়, আর তখনই শাকিব খানের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছিলেন ডালিউড কুইন অপু বিশ্বাস।